আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমরা একটা বিশেষ বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে জাপানে ব্যাচেলর ডিগ্রি করার জন্য আপনাদের প্রসেস কি, বা আপনারা ইন্টারমিডিয়েট কমপ্লিট করার পরে আপনারা ব্যাচেলর ডিগ্রিটা জাপানে করতে পারবেন কিনা। বিদেশে উচ্চশিক্ষার জন্য বাংলাদেশ থেকে যেই ক্লাসটা কমপ্লিট থাকতে হয় সেটা হচ্ছে সর্বনিম্ন ক্লাস 12 অথবা ইন্টারমিডিয়েট সমমানের ডিগ্রি আপনারা কমপ্লিট করে তারপর বিদেশে উচ্চশিক্ষার জন্য আপনারা ট্রাই করতে পারবেন। সেই সিস্টেমটা জাপানের জন্য একই, কিন্তু এক্ষেত্রে আপনারা জাপানিজ ল্যাঙ্গুয়েজ শিখতে হবে। কিন্তু কিছু কিছু জাপানিজ স্কুল ইউনিভার্সিটি যেগুলো আছে সেগুলো সরাসরি আইএলটিএসের মাধ্যমে অফার করে থাকে। তবে জাপানে যদি আপনারা ক্যারিয়ার করতে চান অথবা জাপানে একটা ভালো সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতে চান, সেক্ষেত্রে আপনাদের জাপানিজ ল্যাঙ্গুয়েজ শিখেই জাপানে গিয়ে পড়াশোনা করাটা সবচেয়ে উত্তম হবে। আর যে আইএলটিএসে যে সাবজেক্টগুলি অফার করা হয় সেগুলি খুবই কম, আপনাদের পছন্দের সাবজেক্ট পাওয়াটাও খুব টাফ হয়ে যাবে। খুবই কম ইউনিভার্সিটি এবং খুবই কম সাবজেক্ট আপনারা খুঁজে পাবেন আইএলটিএসের দিয়ে যেটাতে যাওয়া যায়। তো সেক্ষেত্রে আপনারা জেএলপিটির উপরে ফোকাস দিবেন, এটা আপনাদের একটা এক্সট্রা স্কিল হবে এবং জাপানে আপনারা উচ্চতর যেসব ডিগ্রি আছে, যে ভালো ভালো সাবজেক্টগুলি আছে সেগুলিতে পড়াশোনা করার সুযোগ পাবেন। এছাড়াও সবচেয়ে বেটার চয়েস হবে আপনাদের যে ল্যাঙ্গুয়েজ স্কুল ভিসা যেটা আছে সেটাতেও আপনারা যেতে পারবেন যদি আপনারা জেএলপিটি কমপ্লিট করেন। তো জাপানে উচ্চশিক্ষা এবং জবের যে কোনো ধরনের সাপোর্টের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা ডেসক্রিপশনে দেওয়া আছে। আপনারা সবাই ভালো থাকবেন, জাপানে আপনাদের ক্যারিয়ার শুভ হোক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।